একটা ছোট্ট স্বপ্ন ছিল, প্রথমবার যখন কক্সবাজার গিয়েছিলাম তখন এই স্বপ্নটা পূরণ করতে পারি না সময়ের অভাবে। তো ভাবলাম ঠিক আছে, নেক্সট টাইম যখন আবার আসবো তখন এই মোটর বাইক দিয়ে পুরো কক্সবাজার এভাবে ঘুরে দেখব। কিন্তু এভাবে ঘুরে দেখার কি আর সাধ্য আছে?
বাসার সামনে চালাই
সম্ভব? ওর মোটর বাইকের ভাড়া যে পরিমাণ হার বৃদ্ধি, যদি এই হারে যদি আমি মোটর বাইক দিয়ে কক্সবাজার পুরোটা ঘুরি, কয়েকটা বিচ ঘুরি, তাহলে হচ্ছে কি আমার কক্সবাজার ট্যুরের যে বাজেট ছিল সবটাই ওরে দিয়ে দিতে হবে।
এটা ভালো করে খাই হ্যাঁ, এটা এটা স্লো করবেন,
কি একটা বাজে অবস্থা। তখন ভাবলাম ঠিক আছে অল্প কিছুক্ষণই চালাই, একটু ঘুরি। কিন্তু ঘুরতে পারলাম কই, বৃষ্টি শুরু হয়ে গেল, কিন্তু ঘুর ঠিকভাবে ঘুরতে পারতেছি না। তারপরে কী করলাম, ঘোরা শুরু করলাম। তো আমার পিছনে এক ফ্রেন্ড ছিল, ফ্রেন্ডকে বললাম একটু ক্যামেরাটা ধর, ভালোভাবে ভিডিও করিস। তো আমার ফ্রেন্ডে কী করলো, এমনভাবে ভিডিও করা শুরু করছে, ওই যে শুধু কী যে ভিডিও করছে আমি এটাই বুঝলাম না। আমি ওর জিজ্ঞাসা করলাম যে ভাই কী ভিডিও করলি, এটা কী দিলি, সুন্দর করে একটা ভালো করে ভিডিওর ভিডিও নিবি বা ভালো একটা সাইডগুলো দেখাবি বা একটা সুন্দরভাবে একটা অ্যাঙ্গেল, একটা সুন্দর মোটিভ একটা ভিডিওটা তৈরি, কী করলো না করলো আমি এটাই বুঝলাম না। ও একদম আমার নষ্ট করে দিচ্ছে সব।
ওটা নৌবাহিনী হেলিকপ্টার সেন্ট মার্টিন যাওয়া,
যাই হোক, তো খারাপ লাগছে না এভাবে ঘুরছি। তো ইচ্ছা ছিল যে এভাবে এক দুই ঘন্টা পুরো বিচ ঘুরি, মানে ঘুরলে ভালোই লাগতো।
ওই যে মালটা সেন্ট মার্টিন আছে না, ওইখান থেকে পাশে
কিন্তু কী আর করা, ওর বাজেটের উপরে আমি হার মেনেছি, আর ঘোরা পসিবল না।
ওই পাশে বড়
তাই একটু একটু ঘুরলাম, ঘুরে ঘুরে দেখলাম।
ওইখান থেকে ওটা পর্যন্ত আসবে, কিন্তু ওইখানে পাথর আছে, সেজন্য নিচে আসতে তলাটা পাইতে
তবে একটা ঠিক, এটা দিয়ে যদি পুরোটা বিচ ঘোরা যায় তাহলে কিন্তু অনেক অনেক ভালো লাগবে। কারণ যদি সিম্পলিভাবে রাইড করে পুরোটা বিচ এভাবে ঘুরে দেখা যায় তাহলে একটা অন্যরকম ফিল কাজ করবে।
ওটা এখানে
কিন্তু সেটা নিশ্চয়ই প্রখর রোদ্রে করা যাবে না, একটু মেঘলা আকাশ থাকলে কিন্তু এটা ঘুরে দেখলে অনেক ভালো লাগবে, তখন একটা প্রশান্তির হাওয়া পাওয়া যাবে।
মামু আপনি চালাবেন?
তো আপনারা যারা কক্সবাজার যাবেন তো অবশ্যই মোটর বাইক দিয়ে একটু ঘুরে বেড়াবেন, একটু সময় নিয়ে ঘুরে বেড়াবেন, তাহলে অবশ্যই ভালো লাগবে।